আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুবই পছন্দের একটি খাবার রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আর এই রেসিপিটা হচ্ছে তালবিনা। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। ফার্স্টে আমি এখানে একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এর ভিতরে আমি ছয়টা বাদাম দিয়ে দিলাম, কাঠবাদাম আর কাজু বাদাম। আর এখন দিয়ে দিচ্ছি গম। আর এই গমটাকে কিন্তু আমি প্রায় চার পাঁচ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, আর ওটাকে ধুয়েই দিয়ে দিলাম। আর এই যে একটু ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু খুব বেশি মিহি করা যাবে না, দানা দানা টাইপ থাকবে। আমি একটু কাছ থেকে কিন্তু আপনাদেরকে দেখিয়েও দিলাম, আশা করছি বুঝে নেবেন। অন্যদিকে চুলায় কিন্তু আমি দুধ বসিয়ে দিয়েছিলাম, আর দুধটাকে একটা বলক দিয়ে নিয়েছি। দুধটাকে কিন্তু খুব বেশি জাল করে নেওয়া যাবে না, এক দুই বলক আসলেই সেই আমি যেইটা ব্লেন্ড করে রেখেছি গমের সেটা দিয়ে দিলাম। এখন দিয়ে খুব ভালো করে তাড়াতাড়ি করে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু দলা পেকে যাবে, যেহেতু এটা গম স্টিকি টাইপের, এই জন্য। আর এখানে হচ্ছে গিয়ে আমি প্রায় পনেরো ষোলোটা খেজুর ভিতর থেকে বিচি ফেলে দিয়ে একটু চিড়ে নিয়ে দিয়ে দিয়েছি। এটার ভিতরে কোনো রকম কিন্তু আপনারা মিষ্টি অ্যাড করতে পারবেন না, এটা মূলত রান্না করা হয়ই খেজুর দিয়ে। আর একটু স্বাদ মতো লবণও অ্যাড করে দিলাম যাতে ভালো লাগে খেতে। যারা লবণ খেতে চান না তারা স্কিপ করতে পারেন। আর এটা কিন্তু একটু সময় নিয়ে রান্না করতে হবে, কারণ আপনার গমটা সিদ্ধ হতেও একটু ব্যাপার থাকে। আর এটা রান্না হতে হতে দেখবেন আপনার গমটাও সিদ্ধ হয়ে গিয়েছে, আর দুধটাও কিন্তু কমে একদম মালাই টাইপ হয়ে যাবে। আর এটা খেতে যে এত মজা, বিশ্বনবীর প্রিয় খাবার বলে কথা, বাসায় অবশ্যই ট্রাই করবেন। যারা নতুন দেখছেন তারা তো মাস্ট ট্রাই করবেন। আর এটা খেলে কিন্তু আপনার ডায়াবেটিক্স, তারপরে হচ্ছে উচ্চ রক্তচাপ অ্যান্ড আপনার হাই প্রেশার, এগুলো সবই কিন্তু নিয়ন্ত্রণে থাকে আলহামদুলিল্লাহ। যেহেতু আমাদের বিশ্বনবী খেয়েছেন, অবশ্যই এর ভালো অনেক গুণাগুণ। অ্যান্ড এটা খেলে কিন্তু আপনার ভরপুর পেটটা ভরে যাবে একদম। আর এটা খেতে যে এত এত মজা, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। এর ভিতরে কিন্তু কোনো রকম সুগার অ্যাড করবেন না। আর এই যে পরিবেশন করে আমি একটু দেখিয়ে দিচ্ছি, উপর দিয়ে একটু খেজুর আমি আর একটু দিয়ে দিলাম, একটু কাঠবাদাম দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এগুলো স্কিপও করতে পারেন, আবার চাইলে বেশি বাদামও অ্যাড করতে পারেন। এটা খেতে কিন্তু অসম্ভব মজা, আমাদের বিশ্বনবী খেয়েছেন, অবশ্যই আমাদের একবার হলেও ট্রাই করা উচিত। আজকের রেসিপিটা কে কোথা থেকে দেখছেন আর কার কাছে নতুন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের রেসিপিটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।